আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটা হলো আমাদের জন্য শিফা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বিভিন্ন চিকিৎসার কথা আলোচনা করেছেন। যদিও নবীজি কোনো ডাক্তার ছিলেন না, কিন্তু সমস্ত ডাক্তারদের ডাক্তার হলো আপনার আমার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো যদি জ্বরে আক্রান্ত হয়, কোনো ব্যক্তি যদি জ্বরে আক্রান্ত হয়, তাহলে তার জন্য করণীয় কি? আজ থেকে দেড় হাজার বছর আগে নবীজি এর মেডিসিন বলে দিয়ে গেছে। সুবহানাল্লাহ। আজ থেকে দেড় হাজার বছর আগে জ্বর আসার পরে কিভাবে চিকিৎসা নিতে হবে, প্রাথমিক চিকিৎসাগুলো আমরা কিভাবে নিব, আজ থেকে দেড় হাজার বছর আগে নবীজি বলে গিয়েছেন। সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার দুইশত নয় নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وسلم الحمى من فيح جهنم। নবীজি বলেন, আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম ফাআবরিদুহা বিল মা। নবীজি বলেন যে জ্বর এটা হলো জাহান্নামের একটি প্রভাব, জাহান্নামের আগুনের একটি প্রভাব। জাহান্নামের আগুন যেমন সব কিছু জ্বালিয়ে দেয়, উত্তাপ সৃষ্টি করে ফেলে, ঠিক জ্বর আসার পরে মানুষের দেহের ভিতরে এমন দেহটা গরম হয়ে যায়, আগুনের মতন দেহের ভিতরে উত্তাপ সৃষ্টি হয়ে যায়। এই জন্য নবীজি বলেছেন, আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম, এই জ্বরটা হলো জাহান্নামের একটি প্রভাব। ফাবরিদুহা বিল মা, সুতরাং এটাকে ঠান্ডা করো তোমরা পানি দ্বারাতে। অর্থাৎ জ্বর আসার পরে মাথার মধ্যে পানি ঢালো, বেশি বেশি পানি ঢালো মাথার মধ্যে। এটা নবীজি দিক নির্দেশনা দিয়ে গেছেন, যার কারণে আজকে জ্বর আসার পরে ডাক্তাররা বলে বেশি বেশি পানি ঢালেন, কারণ মাথার মধ্যে বেশি বেশি পানি ঢাললে মাথার ভিতরে উত্তাপটা আস্তে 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 কমে যায়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে জ্বর কমানোর জন্য মেডিসিন আবিষ্কার করে গিয়েছেন, পানি ঢালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা রোগের ব্যাপারে আলোচনা করেছেন। কেউ যদি স্টোমাক জাতীয় রোগে আক্রান্ত হয়, পেটের রোগে কোনো ব্যক্তি যদি আক্রান্ত হয়ে যায়, ওই পেটের রোগের চিকিৎসাও আপনার আমার নবী দিয়ে গেছেন। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার ছয়শত চৌরাশি নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের দুই হাজার দুইশত সতেরো নম্বর হাদিসের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন। জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, নবীজির কাছে একজন ব্যক্তি এসে বললেন, ইন্না আখি ইস্তাতলাকা বাতনুহু, আমার এক ভাই পেটের রোগে আক্রান্ত হয়েছে, পেটের মধ্যে দাস্ত হয়েছে। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসকিহি আসালান, তুমি তাকে মধু পান করাও। নবীজি কি বললেন? যে ব্যক্তি পেটে আক্রান্ত হয়েছে তাকে কি পান করাও? মধু পান করাও। ফাসাকাহু, অতঃপর ওই ব্যক্তিকে পেটে আক্রান্ত, পেটের রোগে আক্রান্ত ব্যক্তিকে মধু পান করানো হলো। সুম্মা জাআহু, অতঃপর নবীজির কাছে এসে বলতে আরম্ভ করলেন, ফাকাল ইন্নী সাকাইতুহু আসালান ফালাম ইয়াজিদ ইল্লা ইস্তিতলাকান। নবীজির কাছে বলতে আরম্ভ করলেন, ওগো পয়গম্বর, আপনার কথা মতো তাকে মধুপান করেছি, কিন্তু তার রোগ তো আরো বেড়েছে, রোগ তো ভালো হয় নাই, বরং রোগটা আরো বৃদ্ধি পেয়েছে। নবীজি বললেন, আবারও যাও, তাকে মধুপান করাও। আবারও মধুপান করানোর পরে নবীজির কাছে আসলেন, এসে বললেন রোগ আরো বৃদ্ধি পেয়েছে। এভাবে তিনবার নবীজির কাছে আসলেন। ফাকাল লাহু থালাসা মাররাতিন, নবীজির কাছে এসে তিনবার বললেন যে রোগ তো ভালোই হয় নাই, বরং রোগ আরো বৃদ্ধি পেয়েছে। সুম্মা জাআ আর-রাবিআতা, চতুর্থবার নবীজির কাছে আসলেন। নবীজি বললেন, ফাকাল ইসকিহি আসালান, তুমি তাকে মধু পান করাও। ফাকাল লাকাদ সাকাইতুহু ফালাম ইয়াজিদহু ইল্লা ইস্তিতলাকান। চতুর্থবার সেই যুবক ডাক দিয়া বলে, ওগো নবী, তাকে মধু পান করাইছি, কিন্তু পেটের পীড়া তো যায় নাই। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাল্লাহ ওয়া কাযাবা বাতনু আখিকা। আল্লাহ পাক রব্বুল আলামিন সত্য বলেছেন। ওয়া কাযাবা বাতনু আখিকা, আর তোমার ভাইয়ের পেট মিথ্যা কথা বলতেছে, অর্থাৎ তাকে তুমি মধুপান করাও। ফাসাকাহু ফাবারা, পঞ্চমবার তাকে মধুপান করানো হইল, অতঃপর তার রোগ নিরাময় হয়ে যায়। এজন্য পেটের রোগে কোনো যদি আক্রান্ত হয় কেউ, তাহলে তাকে মধু পান করাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা দান করবেন। তাহলে দুইটা রোগের চিকিৎসা পাইলাম নবীজি থেকে। কয়টা রোগের? দুইটা রোগের চিকিৎসা নবীজি থেকে আমরা পাইলাম। একটা হলো জ্বর আসলে বেশি বেশি পানি ডালবো।
পানি ডালবো।
আর দুই নাম্বার হলো যদি কেউ পেটের রোগে আক্রান্ত হয় তাহলে তাকে কি করব?
আর দুই নাম্বার হলো, যদি কেউ পেটের রোগে আক্রান্ত হয় তাহলে তাকে কি করবো?
মধু পান করাইব।
মধু পান করাইব।
এই দুইটা মেডিসিন আমরা নবীজির থেকে আমরা ব্যবহার করব।
এই দুইটা মেডিসিন আমরা নবীজির থেকে আমরা ব্যবহার করব।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী যা বলে গেছেন হান্ড্রেড হান্ড্রেড কোনো ব্যক্তি যদি পালন করেছে আল্লাহ পাক তাকে সুস্থ করে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী যা বলে গেছেন হান্ড্রেড হান্ড্রেড কোনো ব্যক্তি যদি পালন করেছে আল্লাহ পাক তাকে সুস্থ করে দিয়েছে।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চিকিৎসা বিজ্ঞান নবীজির হাদিস থেকে তারা নকল করেছে, চিকিৎসা বিজ্ঞানের এটা সফলতা নয়, বরং চিকিৎসা বিজ্ঞান নবীজির হাদিস থেকে এগুলো নকল করেছে।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চিকিৎসা বিজ্ঞান নবীজির হাদিস থেকে তারা নকল করেছে। চিকিৎসা বিজ্ঞানের এটা সফলতা নয়, বরং চিকিৎসা বিজ্ঞান নবীজির হাদিস থেকে এগুলো নকল করেছে।
এজন্য নবীজির হাদিসকে অনুসরণ করে আমরা আমাদের শারীরিক চিকিৎসা নিব।
এজন্য নবীজির হাদিসকে অনুসরণ করে আমরা আমাদের শারীরিক চিকিৎসা।